সকল দেবদেবীর মধ্যে ভগবান সিদ্ধিদাতা গণেশের পূজা করা হয় সবার প্রথমে। মহারাষ্ট্রে ও দক্ষিণ ভারতে খুব ধুমধাম করে পালিত হয় গণেশ চতুর্থী। সৌভাগ্যের প্রতীক হল সিদ্ধিদাতা গণেশ। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিকেই গণেশ চতুর্থী বলা হয়ে থাকে। কথিত আছে, এই দিন জন্মগ্রহণ করেছিলেন ভগবান সিদ্ধিদাতা গণেশ। এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। আর এই দিন চন্দ্র বা চাঁদ দর্শন করা একেবারেই যাবে না। দু হাজার চব্বিশ সালের গণেশ চতুর্থীর শুভ সময় হল সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র শনিবার। চতুর্থী তিথি শুরু হবে ছয়ই সেপ্টেম্বর কুড়ি ভাদ্র শুক্রবার। দুপুর তিনটে এক মিনিট হইতে চতুর্থী তিথি সমাপ্ত হবে সাতই সেপ্টেম্বর একুশে ভাদ্র বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। আর শুভ মুহূর্ত হল সাতই সেপ্টেম্বর সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা চৌত্রিশ মিনিটের মধ্যে। ভগবান গণেশের প্রিয় খাবার হল মোদক ও লাড্ডু। পূজাতে সাদা ফুল ও তুলসী পাতা দেওয়া যাবে না। অক্ষত চাল নিবেদন করবেন। আর প্রণাম মন্ত্র হল ওং গণেশায় নমঃ, শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ, দুর্গা ওই নমঃ, বিষ্ণুবে নারায়ণায় নমঃ, আদ ইত্যাদি নবগ্রহেভ্যো নমঃ, মৎস্যাদি দশাবতারেভ্যো নমঃ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। ওং গণেশায় নমঃ।